আমার কাছে হাসিনা বু তুমি কই? এদিক দিয়ে তো সব লয়ে যাইতেছে, তুমি কিছু কও বু, ও বু কও রাখি। আগাও।
জনগণ আপনার আমরা জুলাই যোদ্ধারা আপনার পাশে আছি। আপনি কি আমাদেরকে মূল্যায়ন করেন না? আপনি জানেন আমরা দেশের ভালোর জন্য একবার জীবন দিতে গেছিলাম, মৃত্যুবরণ করতে পারে নাই। আপনি যদি বাংলাদেশের মানুষকে এই চাঁদাবাজ, এই সন্ত্রাস, এই দখলদারদের হাত থেকে মুক্ত করার জন্য উদ্বুদ্ধ নেন, আমরা সামনে থাকবো। আমরা সামনে থেকে দখলদার মুক্ত করব, চাঁদাবাজ মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব। বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার আগেই তারা নির্বাচন নিজেরা ঘোষণা করে লইব, হুমকি দেয়। এই মেয়ে, আপনি এই বিচার কি করছেন? এরা প্রকাশ্যে ডিক্লার দিছে, আপনি নির্বাচনের দিন তারিখ ঘোষণা না করলে তারা, এই তারা কেনা? তারা তো 16 বছর গর্তে লুকায় আছিল। আমাদের আত্মত্যাগের বিনিময়ে তারা গর্ত থেকে বাইরিয়া নির্বাচনের দিন তারিখ ঘোষণা করবো কয়। তারা নগর ভবন দখল করতে যা, তারা সময় টিভির অফিস দখল করছে। আপনি বিভিন্ন গণমাধ্যমে দেখেন নাই? কি বিচার করছেন? আপনি তো এক পক্ষ ভাবে একটা দলের টান টানতেছেন। এই রাজনীতিক বড় দলটা আপনি ডরান। আপনি এই বড় রাজনৈতিক দলের সমর্থন বেশি দিকা তাদের প্রতি আপনি সহানুভূতি দেখাচ্ছেন। তারা প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি করছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতেছেন না। আমরা দেখতে পাচ্ছি প্রশাসন নীরব ভূমিকা পালন করতেছে। যেই প্রশাসন আমাদের ভাইদেরকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করছে, সেই প্রশাসন এখনো নানান জায়গায় বসে রয়েছে, তাদেরকে আইনের আওতায় আনতেছেন না। তারা এখনো আমাদেরকে হুমকি ধুমকি দিচ্ছে। তারা এখনই বলছে 10 বছর পর জুলাই যোদ্ধাদের বিচার হইব। এই আমার এলাকায় এসআই সে আমার বাপের ডাক্কা নিয়ে বলে, তোমার ফুলা জুলাই যোদ্ধা সুদায় পুলিশ মাইরা জুলাই থয়া, এই পুলিশ হত্যার বিচার হইব না। এগুলা কি অবস্থা? পুলিশ এখনই আমাদের হুমকি দেয়। আপনারা আমরা রক্ত দিয়া, অঙ্গ প্রত্যঙ্গ দিয়া, আমাদের ভাইয়েরা জীবন দিয়া বসাইছে একটা নতুন বাংলাদেশ গঠনের জন্য। আপনি কিছু হইলে হালি রাজনৈতিক দলগুলোর কাছে ধরান। আমরা কি রাজনীতির জন্য আন্দোলন সংগ্রাম করছি? আমরা কি রক্ত দিছি কোন রাজনৈতিক দল গঠন করার জন্য? আমরা কি রক্ত দিছি, আমার ভাইয়েরা জীবন দিছে আপনি একটা দলের বড় একটা চান্দাবাজ দলের কথা শোনার জন্য?